হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, সুখের চাবি চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র ও বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আপনারা যদি নতুন কিছু জানতে চান বা নতুন কিছু শিখতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আগামী উনিশে আগস্ট সোমবার থেকে শুরু হয়ে যাচ্ছে এই দু হাজার চব্বিশ সালের রাখি পূর্ণিমা, এই বছরের শ্রাবণী পূর্ণিমা তথা রাখি পূর্ণিমা। আর এই রাখি পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই সাতটি কাজ, নইলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার দুর্ভাগ্যের জন্য আপনি নিজেই দায়ী থাকবেন, কারণ রাখি পূর্ণিমা হলো একটি ঐতিহ্যপূর্ণ প্রাচীন উৎসব। এটি সাধারণত সনাতন ধর্মের উৎসব হলেও এটি সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে রাখি পূর্ণিমা উৎসবটি পালন করা হয়। ভারত ও ভারতের বাইরেও এই পবিত্র রাখি পূর্ণিমা পালন করা হয়। বন্ধুরা, এই পবিত্র রাখি পূর্ণিমার দিন বোনেরা ভাইয়ের মঙ্গল কামনা করেন, আর ভাই বা দাদারা বোনকে সকল বিপদ আপদের হাত থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। এইভাবেই এই পবিত্র রাখি বন্ধন উৎসব পালিত হয়। কিন্তু যদি আমরা ইতিহাস দেখি, তাহলে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর সম্প্রীতির প্রতীক হিসাবে এই রাখিকে তুলে ধরেছিলেন। ব্রিটিশের বঙ্গভঙ্গের বিরুদ্ধে সেই দিন প্রধান অস্ত্র ছিল এই রাখি। বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালে রাখি বন্ধন উৎসব পালিত হবে উনিশে আগস্ট। আর এই পবিত্র রাখি পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দু হাজার চব্বিশ সালে। রাখি বন্ধন উৎসবটি তিথি অনুযায়ী পালন করা হবে বাংলার দোসরা ভাদ্র চোদ্দশো একত্রিশ, ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। রাখি বাঁধার শুভ সময় হল বাংলার দোসরা ভাদ্র চোদ্দশো একত্রিশ সাল, ইংরাজির উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার ভোর রাতির একটা তিন মিনিট থেকে সকাল নটা আট মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই শুভ মুহূর্তের মধ্যে ভাই ও দাদার হাতে রাখি পরাতে হবে। বন্ধুরা, এই পবিত্র রাখি পূর্ণিমা যেহেতু ভাই ও দাদাদের মঙ্গল কামনার্থে পরানো হয়, এই রাখি বন্ধন উৎসবের ক্ষেত্রে কতগুলি বিষয় আমাদের মনে রাখা উচিত, তবেই এই অনুষ্ঠান ভাই ও দাদাদের জন্য মঙ্গলজনক হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি কোনো রকম উপকৃত হন, তাহলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখে যদি কোনোরূপ উপকৃত হন, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবারে আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমাদের সকলের প্রথমে জেনে নেওয়া উচিত যে এই পবিত্র রাখি পূর্ণিমার দিন রাখি বাঁধার সঠিক নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। বন্ধুরা, এই রাখি বাঁধার জন্য যে সকল নিয়মগুলি আপনাদের অবশ্যই মেনে চলা উচিত তার মধ্যে সবার প্রথমেই হলো, বন্ধুরা, রাখি পরানোর উদ্দেশ্যে যে রাখি আনা হয় তা যেন কিছুক্ষণ বাড়ির ইষ্ট দেবতার চরণে রেখে তারপরে ভাই ও দাদার হাতে যেন বাঁধা হয়। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, এই পবিত্র রাখি পূর্ণিমার দিন রাখি পরানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ভাই ও দাদার মুখ যেন পূর্ব বা উত্তর দিকে থাকে। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টি নিয়ে বলবো সেটি খেয়াল রাখতে হবে তা হলো, রাখি পূর্ণিমার শুভক্ষণে রাখি পরানোর সময় একটি মন্ত্র জপ করতে হবে, আর এই মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে দিলাম। বন্ধুরা, এরপর চতুর্থ যে নিয়মটি আপনাদেরকে মানতে হবে সেটি হলো, বন্ধুরা, এই পবিত্র রাখি পূর্ণিমার দিন ভাই ও দাদাকে রাখি পরানোর সময় রাখির মঙ্গল থালায় জ্বলন্ত প্রদীপ, কুমকুম এবং চন্দন এই তিনটে সামগ্রী রাখতেই হবে। এবং একটি বিষয় অবশ্য অতি অবশ্যই মাথায় রাখবেন যে এই রাখি পূর্ণিমা উৎসবে কোনোভাবেই কালো কোনো জিনিস উপহার দেবেন না। বন্ধুরা, এরপর যে নিয়মটি মানতে হবে সেটি হলো, ভাই বা দাদার হাতে রাখি পরানোর সময় কোনো রকম নোনতা খাবার মুখে দেবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এই রাখি পরানোর সময় আপনারা যখন মিষ্টি মুখ করাবেন সেই খাবারের মধ্যে যতটা সম্ভব মিষ্টি খাবার রাখবেন, সেখানে নোনতা কোনো খাবার রাখবেন না। যাই হোক বন্ধুরা, এরপর এই পবিত্র রাখি পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই সাতটি কাজ। বন্ধুরা, এছাড়াও এই সব কাজগুলি পবিত্র রাখি পূর্ণিমার দিন অবশ্যই এড়িয়ে যাবেন। আর এর মধ্যে আমি সবার প্রথমে বলবো, ভাই বা দাদার হাতে কখনো কোনো কালো রঙের রাখি পরাবেন না, কারণ কালো রঙকে নেগেটিভ এনার্জির উৎস বলে মনে করা হয়। তাই শুভ এই অনুষ্ঠানে কখনোই কালো রং ব্যবহার করবেন না। এছাড়াও রাখি পূর্ণিমার দিন ভাই ও দাদাকে রাখি পরানোর সময় কালো রঙের পোশাক নিজেও যেমন পরবেন না, ঠিক তেমনই ভাই ও দাদাকে পরাবেন না। এর ফলে নেগেটিভ এনার্জি চতুর্দিক থেকে ঘিরে ধরবে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো আর তা হলো বন্ধুরা, রাখি বন্ধনের দিন রাখি না পরানো পর্যন্ত বোনেদেরকে উপবাস থাকতে হয়। তাই এই দিন ভাই বা দাদাকে রাখি পরানো পর্যন্ত বোন নুন খাবেন না। ঠিক তেমনি ভাই ও দাদাকে রাখি না পরা পর্যন্ত নুন খাবেন না। বন্ধুরা, এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো, বন্ধুরা, ভাই ও দাদাকে তিলক দেওয়ার সময় ভাঙা চালের ব্যবহার করবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, আপনার মঙ্গল থালায় যেন ভাঙা চাল না থাকে, এটিকে আপনাদের অবশ্যই নজর রাখতে হবে। নতুবা আপনার দাদা বা ভাই চরম ভয়ঙ্কর আর্থিক সমস্যায় ভুগতে পারেন। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হলো, বোনকে উপহার দেওয়ার আগে মাথায় রাখবেন যে ধারালো কোনো কিছু জিনিস উপহার দেওয়া যাবে না। এর ফলে বোন বা দিদির জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। বন্ধুরা, এরপর পঞ্চম যে কাজটির কথা বলবো তা হলো, ভাই বা দাদাকে রাখি পরানোর সময় এটি খেয়াল রাখবেন যে ভাই বা দাদা যেন দক্ষিণ দিকে মুখ করে না বসে, অর্থাৎ ভাইকে পূর্ব দিক মুখ করে বসিয়ে বাঁধলে সবথেকে উত্তম। এছাড়াও আপনারা উত্তর দিকেও মুখ করে ভাই বা দাদাকে বসাতে পারেন। বন্ধুরা, এরপর ষষ্ঠ যে বিষয়টির কথা বলবো আর তা হলো, ভাই ও বোন একে উপ একে অপরকে উপহার দেওয়ার সময় কেউ যেন রুমাল বা তোয়ালে উপহার না দেয়। এই দিকটিকেও আপনাদের বিশেষভাবে মনে রাখতে হবে, নতুবা আপনাদের দুজনেরই জীবনে একেবারে তছনছ হয়ে যেতে পারে। বন্ধুরা, এরপর সপ্তম যে কাজটির কথা বলবো আর তা হলো, বন্ধুরা, এই পবিত্র রাখি পূর্ণিমার দিন বোনেদের ভাদ্রকালে রাখি পরাতে নেই। এছাড়াও রাহুকালে বোনেদের রাখি পরানো উচিত নয়। এই জন্যই ভাদ্রকাল রাহুকাল কখন পড়েছে তা দেখে নেওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।